আমাদের জীবনে কেন কষ্ট আসছে? আল্লাহ বলেন যে আমি যখন কাউকে ভালোবাসতে শুরু করি, যখন কাউকে কাছে টানতে শুরু করি, তখন সর্বপ্রথম আমি আমার বান্দাকে কষ্টের মধ্যে নিমজ্জিত করি। মানে প্রথম ধাপ কষ্টে ফেলান। আল্লাহ যদি ভালোবাসেন তাহলে সে কষ্টে ফেলান। মানে ওয়ান, এক নাম্বার স্টেপ হচ্ছে প্রথম আপনাকে কষ্টেই ফেলবেন আল্লাহ ভালোবাসলে। কষ্ট কিভাবে আসবে? কষ্টটা হতে পারে তোমার সবচাইতে যাকে সবচাইতে দিয়ে ভালোবাসতে বা যাকে সবচাইতে বেশি বিশ্বাস করতে, সেই মানুষটা তোমাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিবে। কিভাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিবে? যেমন হচ্ছে বিশ্বাস করেছিলে বিশ্বাস ভেঙে দিবে, তারপরে হচ্ছে ভালোবাসছিলে ভালোবাসা না বেশি চলে যাবে, প্রতিদান দিবে না, এই যে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আল্লাহ তাআলা বলছে যখন তোমাকে ভালোবাসা শুরু হয়েছে তখন তুমি মনে করো, অর্থাৎ কষ্ট দেওয়া শুরু হয়েছে তখন তুমি মনে করো ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। নিশ্চয় কষ্টের পরে, মানে যখন তোমার কষ্টে পড়েছো সফলতা অনিবার্য, একটু পরেই তোমার সফলতা আছে। সফলতাটা কেমন হয়? আমি একটু যদি আমাদের মানে অতীতে যাই, অতীতে গেলে দেখা যায় ইউসুফ আলাইহিস সালাম নিজের ভাইরা যাকে কুয়ার মধ্যে নিক্ষিপ্ত করেছিলেন, নিজের ভাইরা কুয়ার মধ্যে নিক্ষিপ্ত করে তাকে শেষ করে ফেলেছিলেন, মনে করছিল তারা শেষ হয়ে গিয়েছে। তার মানে আপন রক্তের সম্পর্ক, রক্তের সম্পর্ক মানুষের কাছে সে মানে একদম শেষ হয়ে গিয়েছিলেন, কূপের মধ্যে নিক্ষিপ্ত হয়েছেন। পরবর্তীতে আল্লাহ তাআলা যখন কূপ থেকে কষ্ট হয়েছে তখন আল্লাহ তাআলা এই কূপের মানে কষ্ট দেওয়ার পরে আল্লাহ তাআলা নিজে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ বা হে বিশ্বাসীগণ, যারা তোমরা রবকে দৃঢ়ভাবে বিশ্বাস করো, মানে যারা আল্লাহকে সবচেয়ে বিশ্বাস করো, তারা তোমরা কি করো? আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তুমি যখন প্রচুর পরিমাণ কষ্ট পেয়েছো, মানে এতই কষ্ট পেয়েছো, সাথে সাথে তুমি যে প্রথম কথা হচ্ছে আল্লাহর প্রথম কথা হচ্ছে তুমি সেজদা দাও, একদম সেজদা, সাথে সাথে সেজদা। কষ্ট পেয়েছো সেজদা দাও, দুঃখ পেয়েছো সেজদা দাও, ঠকে গিয়েছো সেজদা দাও, যে কোনো পরিস্থিতিতে যে কোনো মুহূর্তে সেজদা দাও, প্রথম নাম্বার স্টেপ। দুই নাম্বার হচ্ছে স্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সবর মানে অর্থাৎ ধৈর্য। সেজদা দেওয়ার পরে ধৈর্য ধরবে। রাসূলের কি হতো? রাসূলকে যখন তাইফে বা আত্মীয় স্বজন সম্পর্ক ছেদ করতেছিল, বকাবাজি করতেছিল, অনেক কষ্ট দিচ্ছিল, যুবকেরা কষ্ট দিচ্ছিল, কাবার গৃহের আশেপাশে মানুষগুলো তাকে বিভিন্নভাবে কষ্ট দিচ্ছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন, হে রাসূল, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি আছে। একটু ধৈর্য ধরেন, সব একটু সবর করেন, আর একটু সবর করেন, একটু পরেই তোমাকে কি করব। তখন বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা জিনিস ছিল, যখন তিনি কষ্ট পেতেন তখন তিনি বাহিরে চলে যেতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কষ্ট পেতেন তখন বাহিরে চলে যেতেন এবং আসমানের দিকে তাকাতেন। কষ্ট পেলেই তিনি আসমানের দিকে তাকাতেন। প্রথম সেজদা, দ্বিতীয় ধৈর্য, তৃতীয় আসমানের দিকে তাকাতেন। কে আপনাকে কষ্ট দিয়েছে? প্রচন্ড পরিমাণ কষ্ট দিয়েছে। তখন আপনি কি করেন? একটু আসমানের দিকে তাকায় একটা দীর্ঘশ্বাস, that's enough, আর কিছু লাগবে না, একটা, শুধু একটা দীর্ঘশ্বাস। আপনি দীর্ঘশ্বাসটা কিভাবে নিচ্ছেন?